Anondo bd তে সবাইকে স্বাগতম। পৃথিবীর যে রহস্যগুলির সমাধান করেছে মানুষ, বারমুডা ট্রায়াঙ্গেল হোক বা মিশরের পিরামিড, ইকা পাথর বা দিল্লির লৌহ স্তম্ভ, অদ্ভুত সব ভেলকি দেখে নাম কিনেছে তারা। বিস্ময় হয়ে থেকে গেছে মানুষের মনে। স্বাভাবিক নিয়ম থেকেই বারবার উল্টো পথে চলে বিভ্রান্ত করেছে মানুষকে। রহস্যের কিনারা করতে গিয়ে নাকানি চুবানি খেয়েছেন অনেক বিজ্ঞানী। অবশেষে মানুষের বুদ্ধি আর বিজ্ঞানের কাছে হার মানতে বাধ্য হয়েছে পৃথিবীর এই বিস্ময় বালকরাও। তবে নতুন নতুন বৈজ্ঞানিক ব্যাখ্যায় আজও রহস্যের আরও কাছাকাছি পৌঁছানোর চেষ্টা করছে গবেষকরা। চলুন জেনে নেওয়া যাক তেমন কিছু রহস্যময় ঘটনা ও তার সমাধান। বারমুডা ট্রায়াঙ্গেল এক সময় লোকে বলতো ডেভিল ট্রায়াঙ্গেল। উত্তর আটলান্টিক মহাসাগরের পশ্চিম অংশের ত্রিকোণাকৃতির জায়গায় বিভিন্ন সময় উধাও হয়ে গিয়েছিল বহু জাহাজ কিংবা বিমান, কিন্তু বিজ্ঞানীদের বহু পরীক্ষা নিরীক্ষার পরও এর কোনো উত্তর পাওয়া যায়নি। সম্প্রতি বারমুডা ট্রায়াঙ্গেলের রহস্যের সমাধানে আরও একটি নতুন যুক্তি সংযোগ করলেন বিখ্যাত আবহাওয়াবিদ র্যান্ডি কারভেনি সহ বেশ কিছু বিজ্ঞানী। তাদের দাবি, বারমুডা ট্রায়াঙ্গেলের উপর রয়েছে একরকম ষড়ভুজাকৃতির মেঘ। উত্তর আটলান্টিক এই মেঘ তৈরি করে উচ্চ ক্ষমতা সম্পন্ন বায়ু, যার গতি ঘন্টায় একশো সত্তর মাইল। এই উচ্চ ক্ষমতা সম্পন্ন বায়ুকে বলা হয় এয়ার বোম। এই বায়ু প্রায় পঁয়তাল্লিশ ফুট উচ্চতায় ঝড় তৈরি করতে পারে, যার ফলে বারমুডা ট্রায়াঙ্গেল দিয়ে যাওয়া জাহাজ বা প্লেন উধাও হয়ে যায়। কিন্তু উধাও হয়ে কোথায় তার শেষ ঠিকানা হয় সে বিষয়ে এখন পর্যন্ত বিজ্ঞানীরা নিশ্চিত নন। The bloop দক্ষিণ প্রশান্ত মহাসাগরে উনিশশো সাতানব্বই সালের প্রথম দিকে এর উপস্থিতি টের পাওয়া গিয়েছিল। সমুদ্রের গভীর থেকে রহস্যজনক এক বিকট শব্দ এই ব্লুপ, যা প্রায় পাঁচ হাজার কিলোমিটার দূর থেকেও শোনা যায়। মনে করা হতো এটা কোনো এক প্রাণীর ভয়ঙ্কর গর্জন, কিন্তু অনেক গবেষণার পরও এই শব্দের কোনো ব্যাখ্যা খুঁজে পাননি বিজ্ঞানীরা। ন্যাশনাল ওশানিক অ্যান্ড অ্যাটমসফিয়ারিক অ্যাডমিনিস্ট্রেশনের গবেষণায় জানা যায় যে কোনো পশুর তীব্র গর্জন এটি নয়, এটি আসলে আটলান্টিকার বরফ ভাঙার শব্দ। বিশাল বিশাল বরফের চাই ভাঙার ফলে তৈরি হয় এই প্রকট তীব্র শব্দ। পিরামিড দুই হাজার খ্রিস্টাব্দে তখন না ছিল গাড়ি, না ছিল ক্রেন। তাহলে দুর্গম মরুভূমির মধ্যে কিভাবে বিশালাকার পাথর প্রায় আড়াই টন ওজনের বয়ে এনে পিরামিড তৈরি করেছিল ইঞ্জিনিয়াররা? অনেকেই বলতেন এলিয়ানরা নাকি এই পিরামিড তৈরি করেছেন। আমস্টারডাম ইউনিভার্সিটির একদল গবেষক প্রমাণ করেছেন যে ভেজা বালির উপর স্লাইডিং ফ্রিকশন নীতি মেনে বৈজ্ঞানিক পদ্ধতিতেই নিয়ে আসা হয়েছিল এই বিশাল আকার পাথরগুলো। বিজ্ঞানীদের ধারণা প্রায় একশো শ্রমিক পাথর টেনে আনার জন্য কাজে হাত লাগাতেন। গাড়িতে করে পাথর টেনে আনার সময় গাড়ির সামনে বালির উপর জল ফেলা হতো। স্লাইডিং ফ্রিকশনের ফলে ভেজা বালিতে খুব সহজেই পাথর নিয়ে আসা সম্ভব হয়েছিল।
লৌহ স্তম্ভ। দিল্লিতে রয়েছে এই স্তম্ভ। বিজ্ঞানীদের মনে প্রশ্ন ছিল, ষোলোশো বছরের পুরনো এই লৌহ স্তম্ভ এত বছর ধরে রোদ বৃষ্টির মধ্যে পড়ে থাকলেও তা নষ্ট কেন হয় না? অনেকেই বলতেন প্রাচীন যুগে কোনো অতিপ্রাকৃতিক ঘটনার ফলেই হয়তো এই স্তম্ভ তৈরি হয়েছিল। পরে অবশ্য বিজ্ঞানীরা আবিষ্কার করেছেন এর রহস্যের। আসলে এই লোহার পিরামিডের গায়ে ফসফরাসের কোটিং দেওয়া আছে, আর এই কোটিংয়ের ফলে নষ্ট হয় না স্তম্ভটি। ডেড ভ্যালি। ক্যালিফোর্নিয়ার ডেড ভ্যালি ন্যাশনাল পার্কের চলন্ত পাথর নিয়ে বহুদিন ধরে মানুষের মনে প্রশ্নের শেষ নেই। এখানে বেশিরভাগ পাথরই শুকনো লেকের বালির উপর দিয়ে এগিয়ে আসে, কিন্তু কিভাবে পাথর এভাবে একা একাই চলতে পারে তা নিয়েই উঠত প্রশ্ন। দুই হাজার এগারো সালে আমেরিকার একদল বিজ্ঞানী এর কারণ খুঁজে বের করেন। বৃষ্টির সময় এই জায়গাটি লেকে পরিণত হয়। বৃষ্টি হওয়ার পর লেকের তাপমাত্রা কমে গেলে রাতের বেলায় জলের মধ্যে সূক্ষ্ম একটা বরফের আস্তরণ তৈরি হয়। এই সময় যখন হাওয়া বইতে থাকে প্রায় পনেরো কিলোমিটার বেগে প্রতি ঘন্টায়, তখন বরফের সঙ্গেই পাথরগুলো কিছুটা এগিয়ে আসে। তবে গরমকালে লেকের জল শুকিয়ে গেলে দেখা যায় পাথরটি নিজের অবস্থান থেকে কতটা এগিয়ে এসেছে।